তো নমস্কার বন্ধুরা, সরস্বতী কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা এই দেখুন আজকে যে পেঁয়াজ নিয়ে এসেছি, দেখুন তো পেঁয়াজগুলো কতটা মোটা আর কতটা বড় সাইজের। তো এই পেঁয়াজ দিয়ে কিভাবে আমি পকোড়া করি, তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন শুধু পেঁয়াজগুলো কতটা লাল আর কতটা ভালো দেখতে। আর এই পেঁয়াজগুলো আমাদের জমির পেঁয়াজ, হয়তো তুলে আনাটা দেখানো হয়নি আপনাদেরকে। তো দেখুন শুধু সাইজগুলো দেখুন শুধু কতটা মোটা। তো এই পেঁয়াজ দিয়ে আমি কীভাবে পকোড়াটা করি তো দেখতে থাকুন, একদম ফুলের মতো হবে দেখুন। তাই প্রথমে আমি পেঁয়াজগুলো সব কেটে নেবো। তা দেখুন এই দিকটা এইগুলো সব কেটে দেবো। তো বন্ধুরা দেখছেন এই পেঁয়াজের গাছটা হয়ে আছে, তাই গাছটা এই কলি পর্যন্ত এত দূর কেটে নেব। এই দেখুন এইভাবে কেটে নিয়েছে যাতে ফুলের মতো থাকবে, দেখতেও ভালো লাগবে। তো আমি প্রথমে ছাড়িয়ে নেব। আর মোটা মোটা পেঁয়াজ নিলে পকোড়াটা দেখতেও ভালো লাগে। তো এই যে আমি ছাড়িয়ে নিয়েছি, তাই দেখুন বাটিতে জল নিয়েছি। প্রত্যেকটা পেঁয়াজ আমি এইভাবে ছাড়িয়ে নেবো আর জলে ধুয়ে নেব। তো এই দেখুন আমার ধোয়া হয়ে গেছে, তাই এবার আমি কেটে নেব। কিভাবে কাটবো তো সেটা দেখুন। পুরোটা কেটে দিলে হবে না গো। তো এই দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি, তাই এবার আমি মধ্যে মধ্যে কেটে নেব। এই দেখুন এইভাবে এক ভাগ কেটে নিলাম, আর এক ভাগ কেটে নেব। তো এই দেখুন আমি এইভাবে কেটে দেখুন ফুলের মতো কত সুন্দর লাগছে, দেখুন দেখতে একদম খুব সুন্দর লাগছে। তো এইভাবে আমি পেঁয়াজগুলো ধুয়ে দেবো কেটে। এই দেখুন আমার একটা কাটা হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। দেখুন আমার যতটা লাগবে আমি ততটা নিয়েছি, সব পেঁয়াজগুলো নিয়ে নিকেও। তো দেখুন শুধু পেঁয়াজে শুধু কতটা কষ হাতে লেগে গেছে। তো এবার আমি ব্যাটার মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। তো পেঁয়াজ পকোড়া করার জন্য এই দেখুন আমি 1 চামচ চাল বেটে নিয়েছি, এটা আতপ চাল। তা আরো কিছু কিছু উপকরণ মিশিয়ে নেবো। তাই দেখুন আমি 1 বাটি বেসন নিয়েছি, তো 1 বাটি বেসনের মধ্যে অর্ধেক দিয়ে দেবো আমি। তো এই দেখুন অল্প আমি কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, তো 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তো এই দেখুন কিছুটা আমি জিরে নিয়েছি, গোটা জিরে, এই জিরেটা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, তো ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এটা কালার করার জন্য দেখুন কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি, তো সবটাই দিয়ে দেবো। আদা রসুন প্লেন করে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, আর খুব সামান্য পরিমাণে একটু খাবার সোডা দিয়ে দেবো। এই দেখুন খুবই অল্প দিয়েছি। তো অল্প অল্প এবার জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার ভালোভাবে ব্যাটারটাকে মাখানো হয়ে গেছে। তো এই দেখুন এইভাবে খুব ভালোভাবে প্লেন করে মাখতে হবে। তো এই দেখুন আমার মাখাটা হয়ে গেছে। তো এই দেখুন আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা টেস্ট আনার জন্য এই দেখুন একটা ম্যাগি মশলা নিয়েছি। দেখুন পকোড়া টেস্ট করার জন্য আমি দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা এই দেখুন আমি কড়াটা অনেকটা গরম হয়ে গেছে, তো তেলটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন আমার তেলটা অনেকটা গরম হয়ে গেছে। তো এইবার আমি পকোড়াগুলো একে একে ব্যাটারগুলো লাগিয়ে নেবো আর ছাড়বো তেলে। তো দেখুন এইভাবে আমি ব্যাটারটাকে ভালো করে লাগিয়ে নেব, একটু ঝরিয়ে নেব, অনেকটা পুরো হয়ে গেছে। এই দেখুন আমি একে একে ছেড়ে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা একটা ফুলের মতো পকোড়া হয়ে গেছে। তাই পকোড়াটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম মনে হচ্ছে যেন ফুলের মতো লাগছে দেখুন। এই দেখুন বন্ধুরা আবার একটা আমি ব্যাটার মাখিয়ে নিয়েছি। তাই দেখুন এটাও আমি ছেড়ে দিচ্ছি। একে একে দেবো আর একে একে ভেজে নেবো এইভাবে। তো বন্ধুরা এই যে পকোড়াটা দেওয়ার পর এইভাবে তেলটা বারবার উঠিয়ে দেবেন, ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন যতবার দেবেন ততবার এইভাবে উঠিয়ে উঠে দেবেন, প্রত্যেকটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আবার একটা ভাজা হয়ে গেছে। তো এটা আরো সুন্দর লাগছে দেখুন দেখতে। তো এই দেখুন আবার আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম লাল লাল ভাবে ভাজা হয়েছে, দেখুন দেখতে কি অপূর্ব লাগছে। তো এইভাবে আমি সবগুলাই ভেজে নেবো, তারপর আপনাদেরকে দেখাবো আবার। তো বন্ধুরা দেখুন আমি কতগুলো পেঁয়াজ পকোড়া ভেজে নিলাম। তাই দেখুন আর একটা হচ্ছে, এটা হলে হয়ে যাবে। তাই দেখুন এটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। কি হয়েছে স্যার? তো বন্ধুরা দেখুন আমার এটাও হয়ে গেছে, তো এটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন, তো এই দেখুন আমার সবগুলো হয়ে গেল। তো বন্ধুরা দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি। তো একটুখানি ঠান্ডা হোক, তারপর আমি আপনাদেরকে আবার দেখাবো ভেঙে।
তো বন্ধুরা দেখুন পেঁয়াজ পকোড়াগুলো একবারে ঠান্ডা হয়ে গেছে। তাই দেখুন বাচ্চাগুলো বসে গেছে খাওয়ার জন্য, তো আমি এখন দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন কতটা শুধু মুচমুচে হয়েছে, চালের যে ব্যাটারটা দিয়েছিলাম তার জন্য একদম খড়খড় খড়খড় করছে। দেখুন এই দেখুন, আমি কিছু নিয়ে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন একবারে খড়খড় হয়ে গেছে দেখুন। তো এবার আমি বাচ্চা দেখুন দেবো খেতে, আমি দু ভাগ করে ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে। তো ভেতরটা শুধু কতটা শুধু সেদ্ধ হয়ে গেছে দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে পেঁয়াজগুলো, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। ভেঙে দিত দেখে, অল্প একটু সস দিই, সস দিয়ে সব ডুবি ডুবি খা,
তুমি খাও, তুমি লাও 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 খাও।
ভালো করে লসি নষ্ট করবে না কি হবে।
না।
লে খা, সব খা, খা, খেয়ে বন্ধুদের বল কেমন হয়েছে।
বন্ধুরা, আমার বড়মার ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবা আর আমার বড়মার পাশে থাকবেন।
তো বন্ধুরা আজ পেঁয়াজ পকোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এইভাবে আপনারা ভেজে খাবেন বাড়িতে, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে আমার পাশে থাকবেন। তা বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি।